বর্তমান প্রজন্মের তারকাদের কাছে যেন বিয়ে, ডিভোর্স এসব খুবই সাধারণ বিষয়। খুব সামান্য কারণেই তারা স্বামীর ঘর ছেড়ে চলে যাওয়ার মতো সিদ্ধান্ত নিতেও পিছপা হন না। তবে পুরনো দিনের তারকারা তাদের স্বামীর পরকীয়ার কথা জেনেও দিয়েছেন দ্বিতীয়বার সুযোগ, টিকিয়ে রেখেছেন নিজের সংসার। জয়া এবং amitabh bachchan, রেখার সঙ্গে পরকীয়ার খবর জানার পরও স্বামী অমিতাভকে ধরে রাখতে মরিয়া ছিলেন স্ত্রী জয়া। ঋষি কাপুর, নিতু কাপুর, ভালোবেসে বিয়ের পর দুই সন্তান হয়ে যাওয়ার পরও মহিলাদের সঙ্গে ঘনিষ্ঠতা ছাড়তে পারেননি ঋষি কাপুর। আর এই কারণে ছেলের সঙ্গে সম্পর্ক খারাপ হলেও নিতু কিন্তু কখনোই তাকে ছেড়ে যাননি। শাহরুখ খান, গৌরী খান, কিং খানের কেরিয়ারে কোনো কালো দাগ নেই। তবে একবার প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে সম্পর্কে জড়ালেও স্ত্রী গৌরী তাকে ছেড়ে না গিয়ে একটা সুযোগ দিয়েছিলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।